সমমানের দুটি বলের লব্ধির মান যে কোনো একটির অর্ধেক হলে এদের মধ্যবর্তী কোণ কত হবে? তাহলে আমরা ধরি বলদ্বয় হচ্ছে পি ও কিউ, দুইটা বল, এটা শর্ত অনুসারে বল দুইটা কি সমান। তাহলে এদের লব্ধি যে কোনো একটির অর্ধেক, ধরি আমরা পি ইকুয়াল পি বাই 2, অর্থাৎ আমরা ধরতে পারি কিউ বাই 2, যেহেতু বলছে এদের লব্ধি যে কোনো একটির অর্ধেক, তাহলে এদের মধ্যবর্তী কোণ আলফা কত? আচ্ছা, তাহলে লব্ধির সূত্রটি কি হবে? লব্ধি R equal to root over P square plus Q square plus 2PQ cos alpha. Okay, তাহলে এখানে যেহেতু পি কিউ সমান, তাহলে আমরা যে কোনো একটা পি এর পরিবর্তে আমরা কিউ লিখতে পারবো অথবা কিউ এর পরিবর্তে পি লিখতে পারবো। তাহলে লিখতে পারি পি ধরে নিলাম P square P square 2 P P cos alpha, অর্থাৎ কিউ এর স্থানে আমরা কি বসালাম? পি বসালাম। Okay, root over 2 P square plus 2 P square cos alpha. আচ্ছা, এখানে আরেকটা বিষয় দেখো, আমাদের বলছে যে যে কোনো একটির অর্ধেক, আমরা পি এর অর্ধেক ধরে নিলাম লব্ধি শর্ত অনুসারে পি বাই 2। ওকে, তাহলে এইখানে দেখো এই যে রুট ওভারটা এদিকে নিয়ে আসলে অবশ্যই কি হবে P by 2 whole square. তাহলে এখানে 2 পি স্কোয়ার যদি আমরা কমন নেই, 2 P square 1 plus cos alpha থাকে, কি থাকে? 1 plus cos alpha. Okay, এবার 1 প্লাস কজ আলফাটা আমরা রেখে দেবো, 2 পিটা নিচে চলে আসবে। তাহলে সেক্ষেত্রে P square by 4 equal to 2 P square into 1 plus cos alpha. একদমই সহজ, এখানে লব্ধির সূত্র দিয়ে এই ধরনের ম্যাথগুলো আসতে পারে। আমরা এখানে 2 পি স্কোয়ারটা নিয়ে যাই, পি স্কোয়ার বাই 4, আরও এখানে নিয়ে গেলাম কি 2 পি স্কোয়ার গুণ আকার আছে, ভাগ হয়ে গেল 1 প্লাস কজ আলফা। ওকে, তাহলে 1 প্লাস কজ আলফার মান আমরা আলফাটা বের করব। সেক্ষেত্রে এই পি স্কোয়ার পি স্কোয়ার বাদ, তো 1 বাই কত থাকে 8 equal to 1 plus cos alpha. Okay, আমরা কজ আলফাটা রেখে দিই, cos alpha equal to 1 by 8 minus 1 or alpha equal to cos inverse, তাহলে কি আসে -7/8। এখন এটাকে ক্যালকুলেশন করলে তোমরা মান পেয়ে যাবে, ক্যালকুলেটারে বসিয়ে দাও, কজ ইনভার্স শিফট কজ দাও, -7/8 ইকুয়াল টু 151.04, 151.04 degree answer. Thanks for watching.